ওকে কতল করতেছি। তুই প্রস্তুত?
হ্যাঁ, আমি প্রস্তুত।
তবে বিসমিল্লাহ। ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, পড়ে যাবে। বিসমিল্লাহ।
কোরআনের আলো থেকে যারা দূরে রয়, জীবনের বাঁকে বাঁকে নামে পরাজয়। পায় না তো কখনো সে হৃদয়ের জ্যোতি, অমানিশা ডেকে আনে জীবনের ক্ষয়।
হুম।
তাহলে নাম কর, তোর নাম কি?
ফোরহাত।
হ্যাঁ, ফরহাদ।
ফোরহাত।
থাকস কোথায়?
থাকি বাসে জোরের কাছে।
সুদা কথা কথা আমার দিকে।
ও খালের পাড়ে থাকি।
হ্যাঁ, খালের পরে, খালের পরে কতদিন থেকে থাকস?
খালের পাড়ে। হুম। অনেক দিন ধরে থাকি, কিন্তু ওরা আমার ওরা দেখার পর তো ওরা আমার ভাল লাগছে, ওই ব্যক্তি দেখার পর তো নেই।
ভালো লাগে? মানে না দেখার পর খুব ভালো লাগে?
দাঁড়া,
হুম। কিন্তু ওর কাছে চাপতে পারিনি, আস্তে আস্তে চাপছে আমার বন্ধু বান্ধব নিয়ে।
আজকে তো ঢুকছিলি শরীরে, হ্যাঁ দুপুরে,
কি হয়েছে, কি হয়েছে গেলে?
এই যে ঢুকলি বিনা অনুমতিতে, বিনা কারণে, এটা এই যে আরেকবারের বউ, তো জানোস না?
ও বউ,
তো বউ থাকলে আরেকজনের বউয়ের কাছে আসা যায়?
সমস্যা কি?
হ্যাঁ,
সমস্যা কি?
এটা জানিস না সুন্দরভাবে।
সমস্যা কি বলতে তুই জানোস না কি সমস্যা কি?
না, আমি অত কিছু বুঝি না। ও আমার, ওর আমার ভাল লাগে, ওর তুই আমি জান না কোনো আমি। আর ভালোতে মন্দতে আমি ওর দেহ।
হ্যাঁ, ভালো লাগে?
হ্যাঁ, খুব ভাল লাগে।
হ্যাঁ ভালো লাগে। তা তো ভালো লাগলে তুই ভালো লাগার কি কি দিছিস ক?
এন তোর দেই নেই, সামনে দিম, অনেক কিছু দিম, অনেক কিছু দিম, অনেক কিছু দিম,
হ্যাঁ, যেমন কি দিবি ক দি, কি দিবি ক দেখে একটা।
অনেক কিছু দিম, অনেক কিছু।
তাই তো ভালো লাগার আগেই
ওরা আমি রানী কইরা রাখুম।
বিয়ে করবি?
হ হ।
হ্যাঁ, বিয়ে করবি না? তো বিয়ে করার জন্য
অত নরা ছাড়াই দিম, ছাড়াই ওরা আমি বিয়া করব।
হ্যাঁ
ও ওর অন্য বেটার নগে থাকে না, বেটার তো নিয়ে হম আমি।
শোনা যাচ্ছে না, মানে ওই অন্যটা টান দিয়ে চাপাই দেন, তাহলে নিচে পাটটা।
তুই দুষ্টামি করস।
হ্যাঁ
দেখছেন নঙ্গুলি কত সুন্দর, খুব ভালো লাগে।
হ্যাঁ, তোর ভাল লাগাই দেরি কর,
ভালো তো লাগবে স্যার।
কি এটা?
এটা কিছু না।
এটা মালা পরাই দিলাম।
আমার মালা পরাইলে কি বিয়ার মালা আমি বাস করুম না।
বিয়ের মালা লাগবে না? তুই তো মালা কিনস নাই, বিয়ের মালা লাগবে না তুই কেন? হ্যাঁ এখন শোন, তোর বাবা মা আছে?
কেউ নেই আমার, কেউ নেই।
হ্যাঁ, কেউ নাই? তুই তাহলে তোর থেকে লাভটা কি?
আমি শুধু অন্যিকা থাকি।
হ্যাঁ,
আমি ওই যে ওরে পাইছি না,
এর আগে কোথায় ছিলি?
ওই এমনি হিনুনে থাকতাম, এ নুনে থাকতাম,
হ্যাঁ, এটা ধরিস না তুই। কোথায় থাকতি সত্য কথা বল।
ওই খাল পাড়ে থাকতাম, ওই এমনি উমি যাইতাম গা, আবার আইতাম।
এখন তুই সত্য কথা বল। এটা
খালপাটা কোন জায়গায় জিগান দি?
ওই যে ওর বিয়ে হচ্ছে না যে জায়গায়, সেই জায়গাটা খাল পাড় আছে, ওর বাড়ি
কোন খালপার
বিয়ে হয় খালপাড়াতে নেই।
ওর রাস্তার ওই পাশে। হ, এনে অনেক বাসা জোর আছে।
বাদশাহ আছে?
হ, সামনে ওন দিয়ে থাকতাম।
বাদশাহ থাকতি তুই?
পরে ওর ও দেখে আমার খুব ভাল লাগছে।
আসলে ওর কাছে আইসিস কি এই বাড়ি থেকে না শ্বশুর বাড়ি থেকে?
এ নে না হে হেন তো নেই, ওর আমার ভাল লাগছে, ওর পিছে ধরছি।
সেটা ধরিস না, সার নষ্ট করবি। শ্বশুর বাড়ি থেকে দেখছস? হ্যাঁ,
হ, ওই বেতে তো নেই, ওর পিছে ধরছি। ও যেন যায় আমি হেনেই যাই।
আচ্ছা আচ্ছা, শ্বশুর বাড়ি থেকে যদি ধরে থাকস, কতদিন আগে? সত্য কথা কদি, কতদিন আগে ওরা দেখছস?
তুই নারাজ কে?
দেখছি অনেক দিন ধরে,
হ্যাঁ,
আদরে বহেন বই থাক, বেদবি না
অনেক দিন ধরে দেখছি।
অনেক দিন থেকে। তুই যে যে বেয়াদবি কথা কইতেছস, একজনের বউ বিবাহিত স্ত্রী,
বউ অত নরে নিয়ম আমি।
বেয়াদবি কথা কইতেছস যে একজনের বউর কাছে তুই আসছিস একটা অন্যায়, একটা হলো ইনসানের কাছে আসছিস আর এক অন্যায়, তার হলো এটা মুসলমান, তুই হলো হিন্দু, হিন্দু হইয়া আসছিস মুসলমানের কাছে, এটা আর এক অন্যায়।
ওই সমস্যা নাই কে,
কতগুলো অন্যায়, এই অন্যায়গুলো করে
অন্যায় কি, অন্যায় কি, অন্যায় কিছুই না।
তুই ধরিস না।
অন্যায় কি তাই? হ্যাঁ, অন্যায় কি?
উফ,
অন্যায় কি? বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে অন্যায় দেখবি এখন কি, সোজা সোজা থাপড়া মনে কিন্তু সোজা থাক।
ব্যথা পাইতে
এবার দেখ কত ব্যথা পাস কি না পাস।
মাইরালাম। অতন সরলে আমি মরে যাব,
ধরে রাখবো? হ্যাঁ, ধরে রাখবো?
অতন আমি যেতে পারুম না, অতন আমি যেতে পারুম না।
হ্যাঁ, কেন যাইতে পারবি না?
ওর আমি চোখের এক নজরও সত্য দিব না।
তোর যাওয়া লাগবো না তো, তোরা আমরা যাওয়াই দেবো।
দাওয়াইলে আমার মেরে লান অতন, অতন দাওয়াইলে আমার মেরে লান।
হ্যাঁ,
ওরা ছাড়া আমি বাঁচতে পারব না।
তো তোর তো মাইরে দিতে পারলাম না, তোরা কি ছাড়া দেয়? তুই যদি অন্যায় ছাড়তেছিস না তো তোরা কি বাঁচায় রাখুন?
মেরালাম, ওরা ছাড়া আমি আর থাকতে পারব না।
হ্যাঁ, তাহলে আর লম্বা সময় সময় দিব না তোরে।
না।
তোরা এখনো বুঝাইতেছি তুই ভালো হয়ে যা, অন্য জায়গায় চলে যা, তাতে সমস্যা নেই।
ভালো কেমনে ভালো কেমনে?
হ্যাঁ, ভালোভাবে অন্য জায়গায় চলে যাবি। এতদিন যেমন ছিলে এরকম ছিলাম।
অন্য জায়গায় কই যাম, অন্য জায়গায় কই যাম, ওরা তো আমি বলতে পারব না। ওরা আমার অনেক ভালো লাগছে,
হ্যাঁ, এই 3 দিনে তুমি এত,
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে ওরা আমার।
হ্যাঁ 3 দিনে এত হয়ে গেল কারো। 30 বছর সংসার করার পরে মানুষ ভুলে থাকে, আর তুই 3 দিন আইয়া এত মহব্বত হয়ে গেল তোর।
হ হ,
হ্যাঁ, সত্য ক, কি করবি ক? সত্য বল, সত্য বল, কি করবি? কথা ক, সত্য বল, কি করবি?
যাইতে পারব না হচ্ছে।
যাবি না?
কেমনে যাম, কেমনে যাম?
হ্যাঁ, কেমনে যাবি? যেমনে আসছে সামনে যাবি, যেমনে আসছো সামনে যাবি, যাবি
মনটা মানাইতে পারি না,
যাবি নাকি সেটা ক,
মনটা মানাইতে পারি না।
তাহলে মরার জন্য প্রস্তুত হ।
আচ্ছা মাইরালাম, ওরে না দেখলাম বাসন না, মারি গেলাম।
হ্যাঁ, আচ্ছা তোর দেখাইতেছি আমি, তাহলে মরার জন্য প্রস্তুত হ। বিসমিল্লাহ।
এটা কি দাঁড়াইতেছে জানাস তুই? কি দাঁড়াইতেছে?
দেখতে এটা কি দেখছস?
দাঁড়াইছেন আপনি, আপনি কইতে পারেন না?
হ্যাঁ, এখন তুই ক, এখন কি বাঁচবি না যাবি সেটা ক।
দাঁড়াইছেন আপনি, আপনি কইতে পারেন না? না, আর হচ্ছে আমি যেতে পারবো না, আপনি আমার মাইরালাম, আমি বাঁচতে পারবো না।
তাহলে আর কোনো ইচ্ছা আছে তোর? ইচ্ছা কোনো ইচ্ছা আছে?
না না না।
হ্যাঁ, খাবি কিছু শেষ বেলা? মুসলমান হবি?
মুসলমান কি নিগে মরে তো যান, মুসলমানের কি আর হিন্দুর কি খ্রিস্টান?
হ্যাঁ, তো মুসলমান হইয়া মর, তাতে কালকে আমার ময়দান অন্তত পক্ষে জান্নাতে যাইতে পারবি। হ্যাঁ,
আমার জান্নাতে যাওয়ার না কোনো
লাগবে না? তাহলে প্রস্তুত হ। কিছু খাবি? খাবি খাবি?
না।
শেষ কিছু বলার থাকলে বল। এই যে ইউটিউবে সবাই যাবে, সবার কাছে যাইব, তুই ক, সবাই বল, বলে দে, ক যে আমার মতো যারা অন্যায় করবে তাদের শাস্তি হচ্ছে যে আমার দুনিয়া থেকে বিদায়ের। এই ওনার একটু টান দিতাম তো, ওই ওনা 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 সবাই বল
কি বলবো?
যে আমি যেভাবে অন্যায় করছি এই অন্যায় যদি কেউ করে তাহলে আমার মতো এই দুনিয়া থেকে সকলের বিদায় নিতে হবে, কারণ এটা মারাত্মক অন্যায়। আর একজনের বউয়ের কাছে আসা আমাদের হ্যাঁ, ভালো জায়গার বিধান আছে তো, বিধান থাকলে বিধানের অনুযায়ী আসতে হবে।
ভালো লাগলে কি যায় না? ভালো লাগলে যায় না,
তুই কি মনে চাইলে আসতে না?
ভালো লাগার কোনো বিধান নাই।
এই কথাটা ক সবাই রে, যে আমি একে ভালোবেসে জীবন দিতেছি, তাও আমি যাইতে পারি নাই, এই কথাটা স্বীকার মানে কয়ে যা মানুষের ক।
আর আমার থুয়া যেতে কষ্ট লাগে।
হ্যাঁ, থুইয়া কষ্ট যাওয়াটা থেকে জীবন বাঁচানো ভালো না? হ্যাঁ, জীবন বাঁচানো ভালো না? জীবনের মূল্য নাই তোর কাছে।
ওরে না পেলে জীবনের মূল্যটা কি করব?
আর ওরে দি এ তুই তো আসছে 5 দিন হলো, 5 দিনে তোর এত,
আমার খুব ভালো লাগে ওরে। আমি বললাম
5 দিনে তোর এত মহব্বত করতে গেলে, এর আগে তো কোথায় ছিলি?
জানি না,
সে জায়গায় ছেঁকা খাই আইসস।
আমি দেখছি আরো আগে ওরে,
এর আগে আগে কোথায় ছিলি তাহলে?
ওখানে আসছিলাম।
তো আর অন্য জায়গায় যাস নাই?
ওরে আমি আর অনেক আগে দেখছি, 6-7 মাস আগে দেখছি।
তো তুই যে তোর বয়স কত?
আরে দেখেই রাখতাম।
তোর বয়স কত এই সময়?
25-26
কি 25? 125?
এমনই হইব, এমনই হইব,
100 না 200? এমনই কথা ঠিক করে ক।
এমনই হইব, 125-26।
125 26 100 বছরের ভিতরে আর কোনো মেয়ের দেখাস নাই তুই?
না, তোর আমার ভাল লাগে না, কোনো জায়গায় মার খাইনি
মায়ের খাইছিস কত জায়গায়? সত্য কথা ক। যারা খাস নাই কোন জায়গায়?
আমি, কেউ আমার ভালো লাগে না এই চোখে।
এই প্রথমবার এই জীবন দিবি? হ্যাঁ,
জীবন না দিয়ে কি করবো? ওরা যদি আমি দেখতেই না পারি।
তোর জীবনের কোনো মূল্য নাই তোর কাছে?
না না,
হ্যাঁ, তাহলে আমাকে রোগী সুস্থ,
ওর লগে ওর সঙ্গে যদি থাকতেই না পারি তাই জীবনটা কি করব?
এই আমার রোগী সুস্থ করতে হবে। রোগী সুস্থ হওয়ার জন্য তোকে যদি আমার মায়ের ফেলাইতে হয়,
আমি আমার জীবনে কোনো কারো দিকে আমার চোখ দিয়ে তাকাইনি, কিন্তু ওর আমার খুব ভালো লাগছে,
তো তুই ওই হারামজাদা, তুই মানুষের বউর দিকে তাকাস কি জানি, কত বড় শয়তান তুই। মানুষের বউরে বিয়ে করা বউর দিকে তাকাইছে, নতুন একটা যার বিয়ে হয় না তার দিকে তাকাইতে হয়তো 2-4 দিন থাকতে পারতি, কথা কথা।
আমার ভালো লাগছে চোখে,
আর তুই মানুষের বউর দিকে তাকাইছিস, তুই কত বড় খাচ্চর।
আমার ভালো লাগিয়ে গেছে চোখে,
না, তোর কথা কোনো লাভ হবে না। তাহলে প্রস্তুত, রেডি? বিসমিল্লাহির রহমানির রহিম। রেডি? কিছু করার থাকলে ক।
কিচ্ছু বলার নেই।
মাথাটা ধরেন তাহলে।
দেন দেন
হ্যাঁ, দিয়ে দেবো সত্যি?
দিয়ে দেন দিয়ে দেন।
হ্যাঁ, আর তোর সাথে যে চারজন আছে হেরা কি কয়?
ওরা পলাইছে
পালাইছে? হেরা আবার আসবনি? হ্যাঁ, সহ দিয়ে দেবো।
না, ওরা আইব না, ওরা আইব না।
হ্যাঁ, আচ্ছা, তোর বিচার তোর করে, তুই প্রথম আইসিস, অন্যায় তুই করছিস না প্রথম?
ভালো তো ওরা আমারই লাগছে, আমারই লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এবার তোর তাহলে তোর তুই তো তওবা করবি না?
তো অপরে কি
তওবা করে অন্তত পক্ষে একটু ভালো হয়ে যা।
কোন যে তুই মুসলিম হইয়া ওর লগেই থাক, অনিরা মুসলিম হইয়া যাম,
এটা কি সম্ভব নাকি? মুসলিম হলে তো আগে দৌড়া পালাইতে হবে, কারণ শরীয়তে তো এটা, আমাদের শরীয়তে এটা তো হারাম। তুই দেখা দিচ্ছিস যে এটাই হারাম, না সম্ভব না।
অন মুসলিম হইয়া ওর লগে থাকুম কে?
মুসলিম হলে তোর এতটুকু সময় দেবো, তোর জীবনটারে আমরা ভিক্ষা দিব আর কি। তার মানে তোর জীবনটা তোর কাছে থাকবো আল্লাহর হুকুমে যতদিন বেঁচে থাকো।
কিন্তু ওর দূরে গেলে আমি তো ওরে ভুলে থাকতে পারবো না।
আমার কথা বুঝতে পারছিস? যদি মুসলিম হস তোকে এতটুকু সুযোগ দেবো, তুই ভালো হয়ে যাবি, আর জীবন ওর সাথে দেখা দিবি না, তোর মতো করে তুই জীবন চালাবি।
না, আমি বাচ্চা থাকলে ওরে ছাড়া তো আমি ওরে না দেখা তো থাকতে পারবো না,
হ্যাঁ, এর আগে যেমন ছিল এমন থাকবি। এখন এই 3 দিনে তোর এত মহব্বত হলো কেমন?
সম্ভব না। খুব ভালোবাসি ওরে, আমার খুব ভালো লাগে
3 দিনে মহব্বত, 3 দিনে তো এত মহব্বত হওয়ার কথা না।
ওরে, আমার অনেক ভালো লাগে।
না তাহলে তুই ভালো হবি না, তাই তো?
না, আমি ওরে ছাড়া থাকি, আমার যত দূরে যান আমি মন টেকবো না, আমার যত দূরে দেন, যত দূরে যাই ওরে দেখতে নাকি আমার এই করতে হবে।
হ্যাঁ, সম্মানিত দর্শক, আপনারা দেখেন একে আমরা কি করতে পারি। ওরা শতবার করে বুঝাইতেছি যে দেখ তুই মুসলমান হইয়া তুই এখান থেকে চলে যা, অথবা তুই এমনি চলে যা, জীবন তোরা ওকে ছেড়ে চলে যা, তাও যাবে না। ও বলতেছে যে ওকে ভালোবাসে আরেকজনের বউ, ও একজন আরেকজনের বউ, বিবাহিতা স্ত্রী আরেকজনের, সেখানে হানা দিয়ে ও বলতেছে যে ওকে ভালো লাগে, ও ওর সাথে থাকবে, ওখান থেকে ছাড়াই আনবে। এই অপরাধে আমি ওকে কতল করতেছি। আপনারা সাক্ষী থাকুন এবং উপস্থিত যারা আছেন সকলে সাক্ষী থাকেন যে এই অপরাধ ও অস্বীকার করার কারণে আমি ওকে কতল করতেছি। তুই প্রস্তুত?
হ্যাঁ আমি করছি।
বিসমিল্লাহ। ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, পড়ে যান। বিসমিল্লাহ। আচ্ছা তুমি বলো তো এত সময় কি হয়েছে, কি কি বলছো তুমি এত সময় কি করছো এখানে?
এখানে আমি আইলাম কেমন?
জানো না?
জানোস না
না,
আসছো তো তাও জানো না কি কি বলছো, এটা মনে আছে?
কি কইছ? কিছু কইছ নি? কিছু কস না, কিছু কস না।
কি কইছি আমি?
কিছু বলো নাই? কিছু বলো নাই? মনে নাই?
না, আমি আপনার দেখলাম যে
আচ্ছা চোখ বন্ধ।
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর,
আমি প্রথম।
আচ্ছা তাই, তুমি চোখ বন্ধ করো।
চোখ বন্ধ কর, তুই চোখ বন্ধ কর, তুই চোখ বন্ধ কর, তুই ডরাইস না,
দেখো তো এখানে, এখানে দেখো কিছু কিছু দেখা যায় কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম।
তুই এটা মাছ না, এটা মাছ না,
এবার দেখো তো
কিছু দেখা যায় না, চোখ বুঝে দেখ তুই।
মরা কিছু দেখা যাচ্ছে? লাশ
কাটা কাটা দেখি।
দেখা তো, রক্ত দেখা যায়?
হ হ,
হ্যাঁ,
তুই তো আর
গলা কাটা কয়জন দেখতেছে দেখেন?
ওই যে ওই যে ওই যে কাটা, ওই যে ওই যে কাটা।
হ্যাঁ, কয়জন কয়জন কয়জন
থাক, তুই ক।
একটা না
কটা দেখো তো?
একটা করলা দেখি।
একটা না? আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক দেখেন, একটু আগে ওর সাথে এত কথা শুনলাম, আমরা বললাম, অথচ ও কিছুই জানে না। আলহামদুলিল্লাহ এখনো পূর্ণ সুস্থ। ও দেখছে আমরা একজনকে কতল করছি, সেটা ও দেখতে পারছে। আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে আমরা দোয়া চাই যে এই বোনটি যেন আল্লাহ তাআলা ওকে এই শয়তানদের খপ্পর থেকে, অন্যায় থেকে যেন হেফাজত রাখেন এবং হ্যাঁ তাকাও,
তাকাই।
টাকা।
হ্যাঁ।
আল্লাহ তাআলা যেন ওকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জীবন যাপন করার তৌফিক দান করেন এবং ওর কোলে যেন একটা নেক সন্তান দান করেন আল্লাহ তাআলা। এই জন্য দোয়া চেয়ে আমরা ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।